ঢাকা আর জাহাঙ্গীরনগরের পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে যেন নতুন এক ভূমিকম্প। চুয়াল্লিশ বছর পর চাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভূমিধস বিজয়, যা এখন আলোচনার কেন্দ্রবিন্দু পুরো দেশে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় নির্বাচন। মোট ছাব্বিশটি পদের মধ্যে শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট জয় পায় চব্বিশটি পদে। ভিপি পদে বিজয়ী হয়েছেন ইব্রাহিম হোসেন রনি আর জিএস পদে জিতেছেন সাইদ বিন হাবিব। দুজনেই একসময় ক্যাম্পাসে ইসলামী আদর্শভিত্তিক সংগঠনের সক্রিয় মুখ ছিলেন। দীর্ঘ চুয়াল্লিশ বছরের নিষ্ক্রিয়তা ভেঙে এমন বিজয়, অনেকেই বলছেন এটা শুধু নির্বাচন নয়, এটা এক যুগের প্রত্যাবর্তন। পঁয়ষট্টি শতাংশের বেশি ভোটার উপস্থিতি, কোনো বড় সংঘর্ষ ছাড়াই নির্বাচনের সমাপ্তি আর ভোট গণনা সরাসরি এলইডি স্ক্রিনে প্রচার, সব মিলিয়ে চাকসুর ইতিহাসে এমন আয়োজন নজিরবিহীন। তবে প্রশ্নও উঠছে, এই জয় কি ছাত্র রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা, নাকি এক একদলীয় প্রভাবের পুনর্জন্ম? নির্বাচন কমিশনের দাবি, ভোট হয়েছে শান্তিপূর্ণ পরিবেশে, কিন্তু কিছু বিরোধী প্যানেলের অভিযোগ, অমোচনীয় কালি ও ভোট কেন্দ্র নিয়ন্ত্রণ নিয়ে থেকে গেছে সংশয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনের ফল এখন ছড়িয়ে পড়ছে দেশের প্রতিটি ক্যাম্পাসে আলোচনার ঝড় হয়ে। ডাকসু, জাকসুর পর এবার চাকসু, তিনটি ঐতিহাসিক ছাত্র সংসদে ধর্মীয় আদর্শ ভিত্তিক রাজনীতির উত্থান বাংলাদেশের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ দিকটাই যেন বদলে দিচ্ছে। দেখা যাক এই।